আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ধামরাই শ্রী শ্রী যশোমাধব মন্দিরে দুই দিনব্যাপী শ্রীমদ্ভাগবত পাঠ ও ভজন সমঙ্গীত অনুষ্ঠিত। এবার বিস্তারিত। ঢাকার ধামরাইয়ের ঐতিহাসিক 450 বছরের সুপ্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান শ্রী শ্রী যশোমাধব দেবের মন্দির অঙ্গনে আন্তর্জাতিক শ্রী শ্রী হরিভক্তি প্রচারণা সভা সংগঠন ধামরাই ও শিমুলিয়া ঢাকা, বাংলাদেশ শাখার বর্ণাঢ্য আয়োজনে ভারত থেকে আগত প্রেমাবতার শ্রীমন নিত্যানন্দ প্রভুর ত্রয়োদশ বংশধর নিত্যলীলা প্রবিষ্ট পাঠক সম্রাট প্রভুপাদ শ্রীল মদনগোপাল গোস্বামী মহোদয়ের সুযোগ্য পুত্র ভাগবত রসতত্ত্বাচার্য প্রভুপাদ শ্রীল নিত্য গোপাল গোস্বামী মহোদয়ের ধামরাই শুভাগমন উপলক্ষে দুই দিন ব্যাপী শ্রীমদ্ভাগবত রসামৃত পাঠ ও ভজন সঙ্গীত পরিবেশন অনুষ্ঠান হাজারো ভক্তবৃন্দের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে উৎসবমুখর আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। বুধবার 30শে মে ও 31শে মে রোজ বৃহস্পতিবার দুই দিন ব্যাপী সনাতনী ধর্মোৎসবে শ্রীমদ্ভাগবত রসামৃত পাঠ ও ভজন সঙ্গীত পরিবেশন করেন ভারত থেকে আগত ভাগবত রসতত্ত্বাচার্য প্রভুপাদ শ্রীল নিত্য গোপাল গোস্বামী। এই সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী যশোমাধব মন্দির পরিচালনা কমিটির সহ সভাপতি শ্রী জগদীশ চন্দ্র সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী নন্দ গোপাল সেন, কমিটির কর্মকর্তা শ্রী সুকান্ত বণিক, কমিটির দপ্তর সম্পাদক ও ধামরাই উপজেলা প্রেসক্লাবের সহ সভাপতি সাংবাদিক রণজিৎ কুমার পাল, কোষাধ্যক্ষ শ্রী রতন পাল, হরিভক্তি প্রচারণা সভা সংগঠন ধামরাই শাখার সর্বশ্রী অভিজিৎ বণিক, পূর্ণেন্দু কান্তি দেবশর্মা, ডাক্তার দুলাল পরিতোষ পাল, অনন্ত পাল, নন্দ গোপাল বিশ্বাস সহ হাজারো ভক্তবৃন্দ। ঢাকা জেলা প্রতিনিধি রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.